ডক্টর দেকে পুলিশের ভয় দেখিয়ে সুধা জানতে পারলো ইমনই রবিনকে দিয়ে তেজের রিপোর্ট বদলে দিয়েছিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। তেজকে কোর্টে তোলার আগেই জীবিত রবিনকে হাতে নাতে ধরে সবার সামনে আনে সুধা। জীবিত রবিনকে দেখে তো সবাই চমকে ওঠে। সুধা বলে, এবারে প্রমাণ হলো তো যে তেজ নির্দোষ, চক্রান্ত করে তেজকে ফাঁসানো হয়েছিল। রবিন নিজের মুখে তার সমস্ত কুকীর্তি স্বীকার করে। রবিন বলে, পাঁচ বছর আগে দু দুবার আমি তেজ বসু মল্লিকের রিপোর্ট বদলে দিয়েছিলাম। সুধা বলে, কে তোমাকে বলেছিল তেজের রিপোর্ট বদলাতে? কার কথায় তুমি এ সমস্ত কাজ করেছো? সত্যিটা বলার আগেই সার্থক আড়াল থেকে রবিনকে গুলি করে দেয়। রবিন রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে। রবিনকে তড়িঘড়ি করে হসপিটালে নিয়ে যাওয়া হয়। সুধা বলে, রবিন যাতে সত্যিটা না বলতে পারে তার জন্যই রবিনকে গুলিটা করা হয়েছে। রবিনকে সরিয়ে ফেলার চেষ্টা করা হয়েছে, কিন্তু সত্যিটা আমাদের জানতে হবেই। আর এই সত্যিটা একজনই আমাদের বলতে পারবে, ডক্টর দে। এই বলে তেজ ও সুধা তড়িঘড়ি করে ছুটে আসে ডক্টর দের কাছে। সুধা ও তেজকে দেখে ডক্টর দে ভয় পেয়ে যায়। সুধা বলে, ডক্টর দে, আপনাকে আজ একটা সত্যি কথা বলতে হবে। সেদিন তেজের রিপোর্টটা কে বদলে দিয়েছিল আর সেটা কে করেছিল আপনি খুব ভালো করেই জানেন। ডক্টর দে কোনো মতেই মুখ খোলে না, কিন্তু পুলিশের ভয়ে অবশেষে মুখ খোলে ডক্টর দে। ডক্টর দে বলে, সেদিন ইমন ম্যাডাম আমাকে অনেকগুলো টাকা দিয়েছিল আর বলেছিল মিস্টার বসু মল্লিকের আসল রিপোর্টের কথা যেন কোনোভাবে কেউ জানতে না পারে। ইমন ম্যাডামের কথায় বাধ্য হয়ে মিস্টার বসু মল্লিককে আমি বলেছিলাম যে উনি কোনোদিন বাবা হতে পারবেন না, কিন্তু ওনার আসল রিপোর্ট এসেছিল উনি বাবা হতে সক্ষম। সুধা বলে, তার মানে ইমনই চক্রান্ত করে সমস্ত করেছে? ওই ইমন ও সার্থককে ওদের অন্যায়ের শাস্তি পেতেই হবে। কিন্তু ডক্টর দে, আপনিও বেআইনি কাজ করেছেন টাকার লোভে, তাই আপনাকেও শাস্তি পেতেই হবে। এরপর অফিসার আশুতোষ ডক্টর দেকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে ডক্টর দেকে পুলিশের ভয় দেখিয়ে সুধা যেন জানতে পারে ইমনই রবিনকে টাকা দিয়ে তেজের রিপোর্ট বদলে দিতে বলেছিল? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।